সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় দেখছি সামনে, আর সবগুলোই আমাদের একান্ত প্রিয় কাউসার ভাইয়ের। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শুক্রবার ২৮ এপ্রিল ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে ভাই মনে করেন বেশি কালেকশন করতে পারি নাই, কারণ হাটে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এক ভাই চাঁদপুর হাজীগঞ্জ থেকে আসছিল, ওনাকে ক্রস গরু মনে করেন কিনে দিলাম এক গাড়ি, হ্যাঁ কিনে দিচ্ছি এক গাড়ি।
হ্যাঁ, আচ্ছা কিনছেন,
এই জন্য মনে করেন সময়টা দিতে পারিনি, কালেক্ট করতে পারিনি।
কালেক্ট করতে পারে না বেশ।
এই জন্য 6টা গরু ছিল, এগুলো মনে করেন দিচ্ছি এখন আর কি প্যাকেজে।
6টা গরু আছে আজকে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো আজকের গুলো দেখছি সবগুলোই মাংস উপযোগী হয়ে গেছে, বেশ শরীরে গোস্ত ধরানো আছে মনে হচ্ছে।
হ্যাঁ এগুলো মাংস আছে, হ্যাঁ আছে
আচ্ছা, তাহলে টোটাল আজকে
6টা,
ছয়টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, তো এই গরুগুলো আনুমানিক অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন দেখি?
এগুলো এভারেজে 110 কেজি করে আসবে, 10 কেজি সেট বাদ দিয়ে,
অ্যাভারেজে 110 কেজি করে গোস্ত হবে, সেট বাদ দিয়ে 110 কেজি করে অ্যাভারেজে গোস্ত আসবে।
সেট বাদ দিয়ে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যারা কিনবে তারা তো আসলে একটা টার্গেট নিয়ে কিনবে যে আমি যেটাকে কুরবানি পর্যন্ত পুষবো কতটুকু গোস্ত ধরাতে পারবে।
এগুলা মনে করেন ভাই 3.75 মণ, 4 মণ এই ধরনের ওয়েট আসবে।
3.75 মণ থেকে 4 মণ পর্যন্ত,
আর মেইন জিনিসটা হচ্ছে যত্নের উপর, খাওয়ার উপর।
যত্নের উপর, খাওয়ার উপর, যে ধরনের পরিশ্রম করবে সে ধরনের সে ফলাফল পাবে।
যে যে ধরনের পরিশ্রম করে সেই ধরনের ফল আসবে, সে ধরনের ফল আসবে ভাই, অবশ্যই ভাই। তো
আচ্ছা আচ্ছা, তা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি এটার বয়স 2 দাঁত।
দুটা জি ভাই।
আচ্ছা, রানিং দাঁত আলো কয়টা এখান থেকে সবগুলোর মধ্যে?
এখন রানিং দাঁতালো মনে করেন 5টায় একটা দাঁত ফাঁস আছে,
রানিং দাঁত আলো 5টা আর একটা দাঁত ফাঁস।
5টা দাঁত ফাঁস। জি
আচ্ছা, ইয়া রেট কেমন রেখেছেন আজকে?
রেট তো কম ভাই,
হ্যাঁ,
এটা রেট দিতে হবে মনে করেন এই ১৫,১০০,
৭২,১০০।
জি
গরুর দাম কি কিছুটা কমেছে নাকি?
হ্যাঁ একটু মনে করেন কম আছে আর কি, কম মধ্যে
হালকা একটু কমের মধ্যেই আছে। তাহলে ৭২,১০০ করে।
100।
আচ্ছা, এই যে শুরুতে হচ্ছে এইটা, এটা বললেন রানিং 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স,
রানিং 2 দাঁত বয়স। এই গরুটা মনে করেন হাটে মনে করেন 75-এর নিচে পাবো না, নিচে পাবো না।
হাটে ৭৫-এর নিচে পাবে না।
এইটা 75।
আচ্ছা আচ্ছা, 75, রানিং দুই দাঁত বয়স।
জি ভাই, এটা দু দাঁত বয়স, এটা দু দাঁত বয়স। এর চোখ খুবই সুন্দর,
এটা রানিং দুই দাঁত বয়স, দেশি।
দেশি।
আচ্ছা, বললেন যে হাটে কিনতে গেলে 75 নিচে কিনতে পারবে না, 75 প্লাস কিনতে হবে।
75 নিতে পারবে না, 75 প্লাস কিনতে হবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, দুই নাম্বার এটা,
এটা দু দাঁত বয়স, এর ঝুল ভালো, চোট ভালো, এর গেটআপটা খুব সুন্দর।
এটা দুই দাঁত বয়স, ঝুল ভালো, চুর ভালো, গেট আপটা ভালো, খুব সুন্দর, দাড়ি লম্বা।
এই যে দেখেন খুব সুন্দর, দাড়ি লম্বা খুব। জি
তো এটা তো মনে হচ্ছে শরীরে ভালো গোস্ত আছে।
হ্যাঁ, গোস্ত আছে ভাই, গোস্ত এই যে এক জায়গায় 3 মণ হবে, 3 মণ আসবে।
কতটুকু আছে? এক জায়গায় 3 মনের মতো এটাতেই গোস্ত আছে।
জি ভাই, এই যে গোসগুলো ভাই, এই যে গোস, এই যে গোস, যেখানে যাবো সেখানে মাংস আছে, সেখানে মাংস আছে।
তাহলে এটা হচ্ছে, হ্যাঁ, যেখানে ধরা যাবে সেখানেই মাংস বোঝা যাচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর,
আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি। রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত। জি,
রেট বললেন কত?
100।
72,100, 72,100 টাকা রেট। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
2 নম্বর, দুই দাঁত বয়স।
আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখি। এটা 3 নাম্বার, এটার বয়স, এটাও রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ জি ভাই, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত।
যাতে তো দেশি, দেশি, চুর ভালো,
হ্যাঁ দেশাল, চোষ ভালো, খুব খুবই সুন্দর চোখ,
হ্যাঁ, কালারটাও বেশ সুন্দর আছে।
আর কালারটাও ভালো।
আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের 3 নাম্বার,
জি ভাই, এটা 74,000 টাকা রানিং বিক্রি হবে, রানিং বিক্রি হবে এগুলো।
রানিং 74,000 টাকা রানিং বিক্রি হবে এটা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার,
3 নম্বর,
এটা সিরিয়ালের 3 নাম্বার, ষাঁড় রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা, একে সরাই দেন দেখি। আচ্ছা, 4 নাম্বার এটা, এটা কি দাঁতে আসছে?
জি ভাই, এটা 4 নম্বর, এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই, আশা করা যায়
জি, দাঁতে আসে না অল্প দিনে, এটা শাহিওয়ালের পার্সেন্ট আছে।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি,
কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এটা মনে করো অল্প দিনে ভাই, 10-15 দিনে দাঁত উঠে যাবে, উঠে যাবে।
10-15 দিনের মধ্যে দাঁত উঠে যাবে। আচ্ছা, সরাই দেন দেখি, এই পাশে দেখি। এটা তাহলে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর,
তাহলে টোটাল আজকে কয়টা বললে?
6টা, 6টা
টোটাল 6টা। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই, অল্প দিনের মধ্যে দাঁতে যাবে।
দাঁতে যায়।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। এটা 5 নাম্বার, এটার বয়স, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ জি ভাই, এটা দু দাঁত বয়স। জি,
এটা সিরিয়ালের 5 নাম্বার স্যার, রানিং দুই দাঁত।
5 নম্বর। দুই দাঁত।
সরাই দেন দেখি এই পাশে, সরাই দেন, এই পাশে সরাই দেন। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
তাহলে এটা রানিং 2 দাঁত বয়স।
এই যে সাইওয়ালটা, এই সাইওয়ালটা বিক্রি করতে পারবে গেলে ভাই মনে করেন 74, 74.5, 75 বিক্রি হবে।
হ্যাঁ,
এটা
74, 74.5, 75-এর মতো বাজারে বিক্রি করা যাবে।
হ্যাঁ বাজারে বিক্রি হবে।
আচ্ছা, এটা 5 নাম্বার।
5 নম্বর, 6 নম্বর।
সর্বশেষ 6 নাম্বার এটা, এটা দেশি।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ এটা একটু কম রেট বিক্রি হবে, এটা 72, 71, 72 এটা বিক্রি হবে।
হ্যাঁ, 71, 72 এটা বিক্রি হবে।
এটা 2 দাঁত বয়স।
এটা 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত।
হ্যাঁ এটাও 2 দাঁত, রানিং 2 দাঁত বয়স, 2 দাঁত।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার, রানিং 2 দাঁত বয়স।
6 নম্বর,
এটা হচ্ছে 5 নাম্বার, এটাও রানিং 2 দাঁত বয়স। এটা 4 নাম্বার, এটাও রানিং 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স,
এটা 3 নাম্বার, এটাও 2 দাঁত বললেন, 2 দাঁত।
2 দাঁত বয়স।
ও না, এইটা এটা এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
ওটা দাঁত ফাঁস ভাই। হ্যাঁ দাঁত ফাঁস।
আর এটা 2 দাঁত,
ওই গরুটা উঠে রাখেন কি?
আর এটাও 2 দাঁত। এটা 2 নাম্বার, এটা প্রথম নাম্বার, এটাও 2 দাঁত, 2 দাঁত বয়স।
হ্যাঁ 2 দাঁত বয়স।
তাহলে টোটাল 6টা।
6টা।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে ভাই, মোবাইলে যোগাযোগ করবে।
মোবাইল নাম্বার দেন দেখি আমাদের।
0175 8223 171 1।
0175 8223 171, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, এখন টোটাল 6টা।
6টা
এ পাশে আরও দেখছি এগুলো, ও এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে।
ভাই, এগুলো বিক্রি হয়েছে। হ্যাঁ বিক্রি হয়েছে। আজকে কালেক্ট করতে গেলে আজকে আরো দিতাম ইনশাল্লাহ, কালকে তাহলে কালকে বাকিটা দিব আর কি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এখন কারো তো চাহিদা বেশিও থাকতে পারে, সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব?
বিষয় হচ্ছে যার যতটুকু লাগবে যদি সময় দেয়, ধৈর্য ধরে ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কালেক্ট করে দেওয়া সম্ভব,
যারা ধৈর্য ধরবে তাদের লাভবান, যারা তাড়াহুড়া করবে তাদের মনে করেন 500 হোক 1000 হোক গরু প্রতি বেশি কিনতে হবে।
তারা লাভবান হবে, বেশি কিনতে হবে।
ধৈর্যের একটা গুণ আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই 6টি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।